নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। এই এইরকমভাবে আমরা যাই বাইরে বা বাইরে আমাদের স্নো পরিষ্কার করতে। তো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো যে এই মাত্র আমি স্নো পরিষ্কার করে আসছি। এই দেখুন চোখ মুখ পুরোপুরি লাল হয়ে গেছে। তো আমি এই এটা দেখানোর জন্যই বাইরে এসেছি। অ্যাকচুয়ালি বাইরে এই মুহূর্তে টেম্পারেচার হচ্ছে মাইনাস টোয়েন্টি মতো, সূর্য ওঠেনি বললেই চলে, একটা মেঘলা মেঘলা আবহাওয়া। আর যেগুলো আপনারা আগে দেখেছেন যে চারিদিকে সবুজ, কি সুন্দর অবস্থা, তো সেই এইগুলো দেখুন, এই এক মানে হাঁটুরও বেশি করে বরফ না সরালে বেরোনো যায় না। আর এইগুলো আমরা সরাতে খানিকটা আর কি সক্ষম হয়েছি, তবে এখন আর একা আমাকে সরাতে হয় না, জিয়া আর আমি শ্লোক সবাই মিলেই আমাদের একটু একটু করে সরাই। তো যেহেতু বিগত দুদিন ধরে প্রচণ্ড পরিমাণ আর কি স্নো পড়েছে, আর তার সাথে একটা দমকা হাওয়া চলছে, মানে এই স্নোটা হচ্ছে ব্লোয়িং স্নো, মানে স্নোটা পড়ছে আর উড়ছে, ভীষণভাবে উড়ছে আর কি। তো সেই অবস্থাতেই আজকে বেরিয়ে একটুখানি স্নোটা না পরিষ্কার করলেই নয়, কেননা গাড়ি আর বার করা যাবে না। তার থেকেও বড় কথা, এখানকার নিয়ম অনুসারে আপনার বাড়ির সামনে যে রাস্তাটুকু সেটুকু কিন্তু যার বাড়ি তাকেই আর কি পরিষ্কার করতে হয়। তো বোধহয় কথা যখন আমি বলছি তখন হয়তো আপনারা হাওয়ার একটা আওয়াজ শুনলেও শুনতে পেতে পারেন। তো যাই হোক, আমি এই মাত্র আর কি মোটামুটি আমার এই পুরো স্নোটা পরিষ্কার করতে ফর্টি থেকে ফর্টি ফাইভ মিনিটস মতো প্রায় লেগে যায়। তাও তো শুধু এই সামনেটাই পরিষ্কার করেছি, পিছনের দিকে আমরা যাইনি পরিষ্কার টরিষ্কার করতে, আর সবসময় করতেও পারি না। তো এই স্নোটা এবারে কি হয়েছে জানেন, নভেম্বরে একদমই স্নো পড়েনি, আর হঠাৎ করে ডিসেম্বরে প্রচণ্ডভাবে স্নো পড়তে শুরু হয়েছে। তো এটা প্রতিবারই হয়, নতুন কিছু কমপ্লেন করে লাভ নেই। আর কানাডার সর্বত্রই এরকম অবস্থা, শুধু বিসি মানে ব্রিটিশ কলম্বিয়া বা ভ্যাঙ্কুভারের যে দিকটা সেই দিকটাতেই একটু আপনার আর কি কম থাকে একটু স্নোটা, বা ওদের যে উইন্টারটা সেটা এতটা লং হয় না, মানে এতটা লম্বা হয় না। আর আমাদের ক্ষেত্রে উইন্টারটা প্রায় ধরে রাখুন মার্চ এপ্রিল অবধি এই স্নোটি চলবে। আর আর কি আমি বড় ভিডিও একেবারেই দিতে পারি না আজকাল, অনেক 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 কারণেই, কিছুটা পার্সোনালও বলতে পারেন, আর কিছুটা বলতে পারেন যে একেবারেই লেজি হয়ে গেছি, তো সেই জন্যই। যাই হোক, আমি ক্যামেরাটা ঘুরিয়ে এখন আপনাদের সাথে দেখাচ্ছি যে কি অবস্থা, আশপাশের অবস্থাটা। তো এই দেখুন, এই হচ্ছে মানে এইরকমভাবে খানিকটা পরিষ্কার করতে হয়। তো এই যে এইরকম কি বলবো, এগুলো দেশে সাধারণত বালি তোলার কাজে লাগে এই যে জিনিসগুলো, এগুলোকে আমরা এখানে শাবল বলি বা আমরা বাংলাতে এগুলোকে বেলচাও বলে থাকি আর কি। তো এই পুরো জায়গাগুলোই ভর্তি হয়ে গিয়েছিল। তো এই দেখুন একেবারে সিঁড়ি থেকে নেমেই, মানে যদি আপনি না পরিষ্কার করেন তাহলে স্নোয়েতে স্লিপ হয়ে পড়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু যথেষ্ট। তারই মধ্যে এই খানিকটা করে পরিষ্কার করেছি। আর মানে আমি যদি এখন দাঁড়াই, মানে এই দেখুন আমার হাত পায়ের অবস্থা, আর যদি এরমভাবে দাঁড়ানো হয় তাহলে দেখতেই পাচ্ছেন যে প্রায় হাঁটু সমান আর কি বরফ। আর এই দেখুন, মানে যেহেতু স্নোটা ভীষণভাবে ব্লো, মানে উড়ছে বলে এরকমভাবে আর কি চারদিকে উড়ে উড়ে গিয়ে এরকম একটা ডিজাইন তৈরি হয়ে গেছে চারদিকে, চারিদিকে পুরো শুধু সাদা আর সাদা। সাধারণত গভর্নমেন্ট থেকে এসে এই যে রাস্তা টাস্তাগুলো মানে পরিষ্কার করা হয় যেখান দিয়ে গাড়ি চলে, তবে এই বিগত দু তিন বছরে সরকারের অবস্থাও খুবই খারাপ। যেমন আমাদের দেশে দেখছেন সেরকম অব্যবস্থা সব জায়গাতেই আছে। তো এবারে এখনও অবধি আমি স্নো প্লো মানে যেগুলো স্নো পরিষ্কার করার যে জায়গাগুলো, যন্ত্রগুলো, সেগুলো আমি একেবারেই দেখতে পাইনি। তাই এই রকম অবস্থা, যে যার নিজেদেরই আর কি খানিকটা করে মানে বাড়ির সামনেটুকু তো পরিষ্কার করে নিয়েছি, কিন্তু রাস্তা তো আর আমরা পরিষ্কার করতে পারবো না। তো এইরকমভাবেই পড়ে আছে, এর ওপর দিয়েই আমাদের চলাফেরা করতে হয়, গাড়িও চালাতে হয়। তো সবাই আজকে আর কি শাবল টাবল নিয়ে বেরিয়ে পড়েছে যে একটা যুদ্ধের প্রস্তুতি। এই দেখুন এইরকমভাবে আমরা পরিষ্কার করে এই জায়গাগুলোকে একটা একটা পাহাড় বানিয়ে ফেলেছি, মানে বাড়ির দুপাশে দুটি দুটি করে পাহাড়। কি বলবো, পাহাড়ের টাহাড়ের নাম ধাম আজকাল ভুলেই গেছি সম্ভবত, তো নামটাও আপনি আরামসে দিয়ে দিতে পারেন। এই দেখুন এইদিকেও আরেকটি পাহাড়, সবার বাড়ির সামনে এরকম করে দু দুটি করে পাহাড় আর কি তৈরি হয়ে গেছে। তো এইগুলো পরিষ্কার না করলে তো খুবই মুশকিল। তবে যেহেতু আমাদের গাড়ি চলাচল করে সেজন্য দেখুন গাড়ির একটা দাগও হয়ে যায়। আর স্নোটা আগে পরিষ্কার করাই বেটার, গাড়ি চলে গেলে না তার উপরে স্নোটা পরিষ্কার করতে খুবই অসুবিধে হয় আর কি। তো এই হলো রাস্তার অবস্থা। তবে হ্যাঁ, হাইওয়ে বা যেখান দিয়ে ধরুন আপনার স্পিড লিমিট এইট্টির ওপরে বা এই ধরনের যে হাইওয়েগুলো, সেগুলো কিন্তু মোটামুটি পরিষ্কার। এগুলো হচ্ছে গলি, মানে যেগুলো আমাদের বাড়ির ভেতরে, তো সেইগুলোতে এখনও পর্যন্ত গভর্নমেন্ট থেকে কিছুই দেখিনি পরিষ্কার টরিষ্কার করার মতো। আর আমাদের তো সামনে স্কুল আছে, তা সত্ত্বেও কিন্তু কোনো রকমেরই কোনো ব্যবস্থা ট্যাবস্থা নেই। তো সূর্যি মামা একটু একটু করে আর কি লজ্জা লজ্জা পেয়ে উঁকি টুকি মেরে দেখাচ্ছে যে হ্যাঁ আমি এখনও পর্যন্ত বর্তমান পৃথিবীতে। তো তিনি বেরোবেন বলে আজকে মনে হয় না। চলুন আজকে আমার এইটুকুই। আজকে আমি যাবো আপনাদের একটু বাইরেটা তখন দেখাবো, আমি কর্তার সাথে আজকে একটু বেরোবো, কাজ আছে। তো তখন আপনাদের না হাইওয়ের দিকটা নিয়ে গিয়ে দেখাবো যে এখানকার হাইওয়ের অবস্থা অবস্থাগুলো কীরকম থাকে। প্রচণ্ড পরিমাণ অ্যাক্সিডেন্ট হয়, ভীষণ সাবধানে চলতে হয়। তো সেই উইন্টারে আমরা কীভাবে ড্রাইভ করি সে ব্যাপারে আপনাদেরকে পরে বলবো। আর নিয়ে যাবো আপনাদেরকে বাইরে। আর বেশিক্ষণ আমি থাকতে পারছি না বাইরে, তো হাত টাত একেবারে ঠান্ডা হয়ে যাচ্ছে যেহেতু প্রচণ্ড হাওয়া চলছে। আর বেচারি যেই গাছ টাছগুলো দেখেছিলেন সেগুলো দেখুন সব স্নোয়ে ঢুকে গেছে। তবে জানেন তো এরা কিন্তু মরে না, তো এরা আবার ওইদিকের ওই গোলাপ গাছগুলো দেখুন ওই রকম অবস্থা। তো এরা আবার সব আর কি ওই মেয়ে টেয়ে করে একটু একটু করে একটা দুটো করে পাতা টাতা বেরোতে শুরু করবে। যাই হোক, আজকে আমি আবার ভেতরে যাচ্ছি এখন। এক বন্ধুর বাড়িতে ওই ক্রিসমাস উপলক্ষে একটা গেট টুগেদার আছে। তো আমাদের এখানে পটলাক খুবই চলে, তো সেই পটলাকের জন্য যাচ্ছি। যদি সম্ভব হয় তাহলে দেখবো, চেষ্টা করে একটা ছোট্ট মতো রিল বা একটা ছোটো মতো ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখানোর, যে সর্বধর্ম সমন্বয়ই আমাদের এখানে সমস্ত কিছু চলতে টলতে থাকে। দেশের বাইরে ধর্ম নিয়ে উন্মাদনাটা অনেকটাই কম।
কেননা সবার মধ্যে একটা কমন ফ্যাক্টর যেটা থাকে সেটা হচ্ছে সবাই নিজের দেশ, পরিবার সব কিছু ছেড়ে টেড়ে দুটো করে সুটকেস হাতে করে বেরিয়ে পড়েছে। তো এই একটা কমন ফ্যাক্টরের জন্যই হয়তো ধর্মের ব্যাপারটা অনেকটা কম। তো কেউ কারোর ধর্ম নিয়ে এখানে কোনো আর কি আলোচনা করে না। যার বাড়িতে যাচ্ছি সে খ্রিস্টান, তো সে বলেছে সবাইকে আসতে, তো আমরা সবাই যে যার মতো করে একটু আর কি খাবার দাবার নিয়ে যাবো, খাওয়া দাওয়া হবে, গল্প গুজব হবে। কেননা শীতকালে তো আর তেমন কোনো ধরুন বেরোনো নেই বা বাইরে যাওয়া টাওয়া নেই, আর কাজ আর বাড়ি। তো এখন এই ক্রিসমাসের জন্য দু চার দিন ছুটি চলছে বলে এই আর কি গেট টুগেদার করা, ব্যাস। তো সেখানে যাব সেই আর কি। তো আজকে আমাকে এখন ভেতরে যেতে হবে, আবার আপনাদের সাথে পরে কথা বলবো। এখন তাহলে রাখি, থাকবেন আমার সাথে।
ঘড়ির কাঁটায় এখন প্রায় চারটে মতো বাজে। এটা দেখছেন যেটা, সেটা হচ্ছে বিকেলের সূর্য। ওই বন্ধুর বাড়ি থেকে আসার পর খানিকটা রেস্ট ফেস্ট নিয়ে কর্তার আমি বেরিয়ে পড়েছি, যাবো একটু কর্তার কাজের জায়গার দিকে। আর সেটা আমাদের বাড়ি থেকে প্রায় হাফ অ্যান আওয়ার দূরত্বে, মানে থার্টি মিনিটস মতো ড্রাইভ। আর যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি সেটা একটা হাইওয়ে। তো আমরা দুটো হাই হয়ে নেবো আর কি এইটা যাওয়ার জন্য। আমি আজকে ওখানে ভেতরে যাব না, কর্তার কিছু কাজ আছে, তো আমি গাড়িতেই বসে থাকবো। আর সেটা দেখানোর জন্যই আপনাদের সাথে এলাম, কেননা অন্য সময় কি হয় বলুন তো, আমি যেহেতু সবসময় ড্রাইভ করি, আমার আর এই বাইরের ভিডিওগুলো একেবারেই তোলা হয় না। আজকে যেহেতু কর্তা ড্রাইভ করছে তাই আমি একটু সুযোগ পেয়েছি, তো সেই সুযোগে আমি একটু ভিডিও করে রাখছি। রাস্তার অবস্থা ভীষণই আর কি স্লিপারি হয়ে আছে, রাস্তা ভীষণ খারাপ আর প্রচণ্ড স্নোটা উড়ছে, সেজন্য দেখারও বেশ একটা সমস্যা। আর দেখতেই পাচ্ছেন যে গাড়ির কাঁচের ওপরেও বা গাড়ির ওপরেও আমাদের প্রচুর বরফ পড়ে আছে আর কি। আর ওই হাওয়ায় উঠতে উঠতেই খানিকটা গাড়িটা সাফ হয়ে গেল, পরিষ্কার হয়ে গেল আর কি। আজকে বন্ধুদের বাড়িতে অনেক খাওয়া দাওয়া হয়েছে। ও বানিয়েছিল ধোসা, সাম্বার এইসব, আর আমরা যে যার মতো খাবার নিয়ে গেছিলাম। তো আমি যেমন মা পরোটা করে দিয়েছিল, আমি নিয়ে গিয়েছিলাম। আর এক বন্ধু সেও ওই লাচ্চা পরোটা আর পনির নিয়ে এসেছিলো। আর এক বন্ধু নিয়ে এসেছিলো বাটার চিকেন, আর একজন নিয়ে এসেছিলো নুডলস, মানে চাউমিন যেটা আমরা বলি ভেজিটেবলস চাউমিন। তো এই সমস্ত মিলিয়ে মিশিয়ে প্রচুর খাবার দাওয়া হয়ে গেছে। পেট বাবাজির তো এরকম খাওয়া দাওয়া বহুকাল অভ্যেস নেই, তো একেবারে পেট ফুলে জয়ঢাক হয়ে আছে যাকে বলে। বহুদিন বাদে এমন খাওয়া দাওয়া হলে যা হয় আর কি। তবে কি আর করা যাবে, এক তো ক্রিসমাসের সময় আর অনেক দিন বাদে দেখবেন বন্ধুবান্ধব এক জায়গায় হলে একদম নিয়ম টিয়ম মেনেতে এতভাবে খাওয়া যায় না, তাই একটু বেশি হয়ে যায়। খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ গল্পগুজব হলো, আবার চা টা খেয়ে ওদের বাড়ি থেকে আমরা এসে গেছিলাম। আর বাড়ি এসে আমি আবার বেরিয়েছি। তো এখন আর কি বললাম না, একটু বিকেলের দিকের সময়টা, আর সুন্দর একটা বেশ সূর্য অস্ত যাচ্ছে সেরকম অবস্থা। আর রাস্তাঘাটে গাড়ি বেশ কম, কেননা যেহেতু এখানে ক্রিসমাস বা ক্রিসমাসের আশেপাশে অনেক সময়ই অনেক অফিস কাছারি বা স্কুল টুল বন্ধ থাকে বলে রাস্তাতে কিন্তু একেবারেই জ্যাম নেই। তবে গাড়ি যেহেতু হাইওয়ে সেই জন্য গাড়িটা একটু আছে, তবে মানে একদম যে অনেক গাড়ি টাড়ি সেরকম না। আমরা যে জায়গাটা দিয়ে যাচ্ছি তার কাছাকাছি অয়েল ফিল্ডের অনেক আর কি কারখানা আছে। তো এই অয়েল ফিল্ডগুলো কিন্তু এই সময় বন্ধ থাকে না, বেশি হোক কম হোক মানে কিছু লোক আর কি কাজ করতেই থাকে, একেবারে কিন্তু ছুটি হয়ে যায় না। তো সেই জন্য সেগুলো এখনও অবধি চলছে, যদিও লোক আর কি খুবই কম হয়তো কাজ করার। তো বললাম না আমি আর কর্তা বেরিয়েছি, রাস্তা সত্যি সত্যি ভীষণ স্লিপারি, তো মনে হচ্ছে বোধহয় এই গেল এই গেল অবস্থা। তবে ছোটো গাড়ি যেমন স্লিপ করার সম্ভাবনাটা একটু বেশি থাকে, সেক্ষেত্রে আমাদের কিন্তু মানে বড় গাড়ি বলে স্লিপ একটু কম হয় বা স্কিড একটু কম হয়। তবে হাইওয়ে বলুন বা যে কোনো রাস্তাতেই বলুন, এই সময় যথেষ্ট সাবধানতা অবলম্বন করেই ড্রাইভ করা উচিত। এই নিয়ে আমি অনেক আগে অনেক রকমেরই ভিডিও বানিয়েছি, তবু কথা বলতে বলতে আপনাদের বলে রাখি, স্নোয়েতে গাড়ি চালানোর প্রধান যেটা আর কি দরকার সেটা হচ্ছে ভীষণভাবে ফোকাস থাকা দরকার রাস্তার ওপর। অন্যমনস্ক হওয়া বা ধরুন ফোন নিয়ে খেলছেন বা অন্য কিছু করা, অন্য কোনো দিকে না তাকানোই ভালো। খুব ফোকাস হওয়া দরকার রাস্তার ওপর, কন্ট্রোল হওয়া দরকার। আর সেটা আরেকটা যেটা হচ্ছে সেটা হচ্ছে সামনের গাড়িটা থেকে একটু দূরত্ব বজায় রেখে আর কি চলাটা ভালো, কেননা সামনের গাড়িটা যে কখন ব্রেক টেক আর কি লাগাবে সেটা তো বোঝা যায় না, সেই জন্য একটু দূরত্ব মেনটেন করে চলা ভালো। আর সেক্ষেত্রে কী হয়, আপনার ব্রেক লাগানোর খানিকটা আর কি সম্ভাবনা থাকে বা আপনার কাছে খানিকটা সময় থাকে। তো যাই হোক, এই যে স্নোয়ের সময় জানেন এখানে আরও একটা যেটা মুশকিল সেটা হলো ব্ল্যাক আইস। দেখতে এই আইসগুলো বা বরফগুলো সাদা হলেও ক্রমাগত স্নোফল হতে হতে এর যে তলার দিকের যে লেয়ারটা না, সেটা একেবারেই কিন্তু ব্ল্যাক টাইপের হয়ে যায়, আর সেটা হয় মারাত্মক রকমের স্লিপারি, গাড়ি অ্যাকচুয়ালি স্কিড হয় সেখানেই। তো এটা কিন্তু যখন আমরা গাড়ি চালাই আমরা কেউই বুঝতে পারি না, যে কোনো সময় গাড়ি স্কিড হতে পারে। আর গাড়ি চলাচল করে করে এই জায়গাগুলোতে এমন একটা পিচ্ছিল টাইপের হয়ে যায়, দূর থেকে দেখে যদি রোদ্দুর ওঠে না তাহলে দূর থেকে মনে হবে দেখে যেন কাঁচের রাস্তাগুলো, এতটাই চকচক করে। তো সেখানে কিন্তু সত্যিই খুব মুশকিল হয় গাড়ি দাঁড় করানো। তো মানে আমাদের যেমন ধরুন ওখানে মাটির রাস্তায় গাড়ি চলে যেমন একটা অনুভূতি হয়, এই বরফের ওপর দিয়ে গাড়ি চালাতে গেলেও সেই রকমই লাগে। ঠিক যেন মনে হয় আমাদের মেঠো রাস্তা কিংবা সেই বাঁকুড়া মাটির লাল লাল মাটির যে রাস্তা হয় সেরকম, এতটাই এবড়ো খেবড়ো হয়ে যায়। আর সবসময় কিন্তু এই যে হাইওয়েগুলো সরকার থেকে পরিষ্কার টরিষ্কার করার ব্যবস্থা থাকলেও যেখানে শহরের ভেতরের যে ছোটোখাটো রাস্তাগুলো সেগুলোকে এমনভাবে কিন্তু এখনও পর্যন্ত সাফ হয় না বা পরিষ্কার করা হয় না, তাই খুব সাবধানেই গাড়ি চালাতে হয়। আর যারা নতুন ড্রাইভার তাদের জন্য তো বটেই, তাদের জন্য এটা একটা মারাত্মক রকমের চ্যালেঞ্জ। যাই হোক, কর্তার কাজের জায়গা থেকেই ঘুরে আমরা বাড়ি আসছিলাম, আর আসবার সময় পড়লাম এক ফাঁপড়ে। এখানে এই রেলের একটি বড় আর কি লাইন আছে, তো এই রেল লাইনটি একদম আপনার ওন্টারিও থেকে মন্ট্রিয়াল বা সাসক্যাচুয়ান হয়ে চলে যাচ্ছে একেবারে ব্রিটিশ কলম্বিয়ার দিকে। মানে কানাডার ইস্ট অ্যান্ড ওয়েস্টকে মানে কানেক্ট করার জন্য এই লাইনটি ব্যবহৃত হয়। তো এটা দেখতেই পাচ্ছেন একটি মালগাড়ি যাচ্ছে, আর বুঝতেই পারছেন মালগাড়ি যাওয়া মানে এখন অনেকক্ষণ আমাদের এখানে দাঁড়িয়ে থাকতে হবে। ও মা, এদিকের গাড়িটা যেতে যেতে দেখি ওদিক দিয়ে আরও একটি গাড়ি পাস হচ্ছে, মানে এখানে ক্রসিং হচ্ছে আর কি। সেই জন্য আমাদের এখানে প্রায় দশ পনেরো মিনিট এমনিভাবেই দাঁড়িয়ে থাকতে হলো। কী আর করা যাবে, কিছু করার নেই। তো দুদিকে আর কি মালগাড়ি দুটো পাস হচ্ছিল। তো এই বড় বড় কন্টেনারে করেই আর কি শিপিংয়ের মাধ্যমে জিনিসপত্র এখানে আসা যাওয়া করে। কানাডাতে যে ব্যবসা বাণিজ্য বলুন বা আমাদের যে সমস্ত জিনিসপত্র, তার বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের আমেরিকা, মেক্সিকো এই সমস্ত দেশগুলোর ওপর নির্ভর করতে হয়। তাই কন্টেনার দিয়ে এই শিপিং করা ছাড়া আর কোনো তেমন উপায় নেই। আর এখানে তো দেখে বুঝতেই পারছেন যেহেতু এত স্নো আর চাষবাসও খুব কম হয়, আর যা কানাডা নিজেই খুব কম জিনিসই উৎপাদন করে। আর এখান থেকে চায়না, চায়না থেকে প্রচুর জিনিসপত্র আর কি এখানে আসে নিত্য প্রয়োজনীয়। তো সেই জন্য এই কন্টেনার টন্টেনার দিয়েই সমস্ত কাজকর্ম চলে। আর, আর এই কানাডার দুদিকে যে দুটো বড় ওসেন আছে সেটাও আপনারা জানেন। আর সেই জন্যই এই রেল লাইনটি লাইনটি এখানে ভীষণভাবেই গুরুত্বপূর্ণ। যাই হোক, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওইখানে খানিকটা সময় নষ্ট করলাম আর ভিডিও তুলে আপনাদের সাথে একটু শেয়ার করে দেখালাম যে এখানকার রাস্তাঘাট, এখানকার গাড়ি, এখানকার জীবনযাত্রা এই মাইনাস টোয়েন্টি বা মাইনাস টোয়েন্টি ফাইভেও কীভাবে চলে। জীবন কোথাওই থেমে থাকে না, সেটা যতটাই ঝুঁকিপূর্ণ হোক বা যতটাই অসুবিধাজনক হোক না কেন। ভালো দিকের সাথে সাথে সবারই যেমন খারাপ দিক থাকে, কানাডার সবথেকে মুশকিল বা খারাপ দিক এটাই যে এখানকার যে উইন্টারটা সেটা ভীষণ লম্বা আর মানে খুবই আর কি নেগেটিভ ফিলিং হয় এই সময়। তবু তারই মধ্যে জীবন আছে, থাকবে, ওই আমাদের বেঁচে থাকার লড়াই চলতেও থাকবে। আজকে অনেক দিন পর একটা বড় ভিডিও বানালাম, আশা করি আপনাদের হয়তো ভালো লাগলেও লাগতে পারে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করার অনুরোধ রইল। সবাই ভীষণ ভালো থাকবেন, খুশি থাকবেন। আবার নিয়ে হাজির হয়ে যাব এমনই কোনো ছোটোখাটো গল্প। Bye bye, tata.